এই ছয়টা সিয়াম পালন করলে লাভটা কি? সারা বছর রোজা রাখার সওয়াব পাওয়া যাবে।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান নাযালাল ফুরকান আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিন নাযীরা। وقال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان ثم أتبعه ستا من شوال كصيام الدهر، أو كما قال عليه الصلاة والسلام. সকল প্রশংসার মালিককে যে রব্বুল ইজ্জাতি ওয়াল জালাল আমাদেরকে সুস্থতার সাথে সুন্দর পরিবেশে জুমার সালাত আদায় করতে আসার তৌফিক দিয়েছেন, সেই মহান মালিককে খুশি করার জন্য বলছি আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমরা একটি মাস সিয়াম সাধনা পালন করে ঈদ উদযাপন করিয়া শাওয়াল মাসে পদার্পণ করিয়াছি। শাওয়াল মাসে একটা স্পেশাল আমলের কথা বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা, যে রমজান মাসে সিয়াম পালন করলো, কোন মাসে?
রমজান মাসে।
সুম্মা আতবাআহু সিত্তা মিন শাওয়ালিন, এরপরে শাওয়াল মাসে যেই ব্যক্তি ছয়টা সিয়াম পালন করবে, কয়টা?
ছয়টা।
ছয়টা। কানাকা সিয়ামিদ দাহার, তাহলে সে যেন সারা বৎসরে সিয়াম পালন করলো।
কথা মনে হয় বোঝাতে পারলাম না। তাহলে শাওয়াল মাসের সিয়াম কয়টা? এই ছয়টা সিয়াম পালন করলে লাভটা কি? সারা বছর রোজা রাখার সওয়াব পাওয়া যাবে। এখন কথা হলো, এই ছয়টা সিয়ামকে একাধারে রাখবো না একটা রাখবো একটা ভেঙে দেবো, আরেকটা রাখবো আরেকটা ভেঙে দেবো, এইভাবে? That's your wish, আপনার ইচ্ছা। আপনি একবারেও সাত ছয়টা রাখতে পারেন ধারাবাহিকভাবে, আজকে কালকে পরশু এইভাবে ধারাবাহিক রাখতে পারেন। আবার যদি মনে করেন যে না, আমি দুইটা রাখলাম, আবার দুই একদিন গ্যাপ দেব, তারপরে রাখবো, আবার গ্যাপ দেব, আবার রাখবো। এক কথায় এই এক মাসের মধ্যে ছয়টা সিয়াম রাখতে হবে।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।